Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন 2024 সালে রায় মার্টিনের বাংলার 3 নম্বর স্কুলটা। আগের ক্লাসে আমরা 2 নম্বর স্কুলটা কমপ্লিট করেছিলাম, আজকে আমরা তৃতীয় স্কুলটা কমপ্লিট করব। তো তৃতীয় স্কুলটা কি বলেছে দেখো তোমরা, স্কুলটা হচ্ছে Bantra MSPC High School. তো এই স্কুলে প্রশ্নপত্রগুলো করবো। এর পেজ নাম্বারটা একবার দেখিয়ে দিচ্ছি, 20 নম্বর পেজ, ঠিক আছে? 20 নম্বর পেজে আমরা প্রশ্নপত্রগুলো সলভ করব। প্রথমে দেখো 3 নম্বর স্কুলে প্রথম প্রশ্ন কি বলেছে দেখো না, ফাঁকি গল্পে বর্ণিত ছাগলটি হলো ড্যাশ। মানে অনেকগুলো অপশান দিয়েছে এখানে। ফাঁকি গল্পে বর্ণিত ছাগল গাছটি হলো, ছাগলটা বলছি, ফাঁকি গল্পে বর্ণিত গাছটির নাম কি না, কোন গাছ ছিল না, আম গাছ ছিল, তাই না, আম গাছ। পরে কোনো, ধানের সবচেয়ে বড় বন্ধু কি? ধানের সবচেয়ে বড় বন্ধু কারা হয়? বৃষ্টি। বৃষ্টি না হলে ধান হয় না। অনুসর্গের অন্য একটি নাম কি? অনুসর্গের একটা নাম কি না পরসর্গ। কি হবে? অনুসর্গের আর একটা নাম কি না পরসর্গ। পরেরটা দেখো কি বলেছে না, মানভূম দেয়াল চিত্রের প্রতীক বলা হয় কাকে? মানভূম দেয়াল চিত্রে কাকে বলা হয় প্রতীক? এটা যেন পদ্ম ফুলকে, পদ্মকে প্রতীক বলা হয়। পরের প্রশ্ন, উদর শব্দটি বিশেষণ হলো কি? উদর শব্দের বিশেষণ হলো কি? ঔদরিক। ঔদরিক। বাঘজননী ছেলের কাছে লজ্জা পেয়ে থাকে, পেয়ে তাকে ভোঁদড়ে হাঙড়ে পিঁপড়ে মাছের সঙ্গে তুলনা করেছে। বলেছিল না ভোঁদড় তুই নোস, তো ভোঁদড়া মাছ ধরে, তাকে ভোঁদড়ের সঙ্গে তুলনা করেছিল। পরে প্রশ্ন, পল্লী কবি অভিধা পেয়েছেন কি? এদের মধ্যে কাকে পল্লী কবি বলা হয়? মনে রাখবে তোমরা, জসিমউদ্দিনকে পল্লী কবি বলা হয়, জসিমউদ্দিন। এরপরের প্রশ্ন বলেছে দেখো দুইয়ের দাগেরগুলো, যে কটক শহরটি, কটক উড়িষ্যার কোন নদী, কটক কোন নদীর তীরে অবস্থিত? মনে হবে কটক, কটক হচ্ছে উড়িষ্যার একটা জায়গা, তো এটা কোন নদীর উপরে অবস্থিত? মহানদীর ওপরে, উড়িষ্যার মহানদী বা মহানন্দা বলা হয়, মহানদী, মহানদীর ওপরে। সেই অতলে ডাকুক, কে কাকে অতলে ডাক দেয়? এখানে বলতে দেখো, সেই অতলে ডাকুক, কে কাকে অতলে ডাক দেয় না, এখানে বলতে চাইছে দেখো সেই অতলে ডাকুক, কে কাকে অতলে ডাক দেয়। এখানে দুয়ের দাগে দুয়েরটা কি বলেছে না, মাটির তলায় গভীর গহ্বরে গর্ত খুঁড়ে খুঁড়ে চলে যায় পিঁপড়েরা, ধরিত্রী মায়ের আকুল ডাকে পিঁপড়েরা। তাহলে ধরিত্রী মা কে না ধরিত্রী মা কাকে না পিঁপড়েদের, পিঁপড়েরা এগিয়ে চলে যায় না, তাহলে ধরিত্রী মা পিঁপড়েদের ডাকে, ধরিত্রী মা পিঁপড়েদের।
পিঁপড়েদের। ঠিক আছে, পরের প্রশ্ন, বসুধারা ব্রত কোন ঋতুতে পালন করা হয়? বসুধারা ব্রত তোমরা মনে রাখবে গ্রীষ্ম ঋতুতে পালন করা হয়। গয় রফলা দীর্ঘই পেটকাতা মনে সময় গ্রীষ্ম। পরের প্রশ্ন দেখো, কোন জেলাকে বাংলার দেয়াল চিত্রের পীঠস্থান বলা হয়? না বাংলার দেয়াল চিত্রের পীঠস্থান বলা হয় না না পূর্বতন মানভূমকে, এটা হলো মানভূমকে, মানভূম জেলাকে। পরের প্রশ্ন, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? না হাটে সন্ধ্যা প্রদীপ কেন জ্বলে না? না বিকেলের মধ্যে কেনা বেচা সব শেষ হয়ে যায়, এই জন্য হাটে কেউ থাকে না, তাই সন্ধ্যা প্রদীপ জ্বলে। এটা বড় আমি লিখছি না, আগেও করে দিয়েছি, দেখে নাও যে হাটে যেহেতু সন্ধ্যা প্রদীপ জ্বলে না তাই ওখানে কেউ কেনা বেচা করে না। চিত্রগ্রীবের বাবা কে ছিলেন? চিত্রগ্রীবের বাবা কে ছিলেন জানো না? তোমরা পড়েছো চিত্রগ্রীবের গেরোবাজ, গেরোবাজ। চিত্রগ্রীবের বাবা কে ছিল না গেরোবাজ। পরের প্রশ্ন দেখো, গোপালবাবুর বাড়ি কোথায়? না এখানে কাঠজোড়ি নদীর ধারে পুরঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিম, সেখানে পাঁচিলের মধ্যে আমগাছ, সেটাই হচ্ছে গোপালবাবুর বাড়ি। ওটা পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে, পুরীঘাট পুলিশের ফাঁড়ির পশ্চিমে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, লং কোশ্চেনগুলো আমি পরে করেছি, আগে ছোট প্রশ্নগুলো করে দিই। তো এরপর এখানে ছোট প্রশ্ন কি আছে দেখো, কে কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত, তাই তো? কাকে দেখে বোঝা যাচ্ছিল না সে মানুষ না বাঁদর আর পেঁচা না ভূত। এটা কত দাগেটা বলেছে দেখো না, চারের দাগের একেরটা। তো কাকে দেখে বোঝা যাচ্ছিল না? এক উদ্ভট জন্তুকে। কাকে না উদ্ভট জন্তুকে, উদ্ভট, এক উদ্ভট জন্তুকে। চার দাগের দুইটা কি বলে দেখো, হিজিবিজবিজের খুঁড়ো মেসো ও শ্বশুরের নাম কি? হিজিবিজবিজ খুঁড়ো মেসো শ্বশুরের সকলের নাম কি? তকাই। প্রত্যেকের নাম কি গো? তকাই, তকাই, শুধু হবে তকাই। হযবরল শব্দের অর্থ কি? হযবরল শব্দের অর্থ হচ্ছে এলোমেলো। এই শব্দের অর্থ কি? এলোমেলো। এরপর দেখো বড় প্রশ্ন এবং অনুচ্ছেদ রচনাগুলো দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে করে নেবে, ফুল ফুল নাম্বার পাবে, তো দেখে নাও।
দেখো তিনের দাগে একেটা কি বলেছে, বনটা কেবল পাখি দিয়ে ঠাসা, কার মনে কেন এই প্রশ্ন জেগেছে? না বাবা ও মা বাঘ তাদের ছানাকে নিয়ে পাখিরালয়ে বসবাস শুরু করেছিল, কিন্তু ছোট বাঘ দেখে সেখানে শুধু পাখি আর পাখি, কোনো ছাগল ভেড়া হরিণ নেই যেখানে তারা শিকার ধরবে এবং খিদে জ্বালা মেটাবে, সেই কারণে ছোট বাঘের মনে হয়েছিল, প্রশ্ন জেগেছিল। পরের প্রশ্ন দেখো, এদেশের যত পালা পার্বণ উৎসব এসবের মূলে রয়েছে ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে এবং এটা এই বাগান, এই আচ্ছা ধান শব্দের কোন, এই সময় মূলে রয়েছে চাষবাস, কোনটি মূলে রয়েছে চাষবাস, এবং ধান শব্দটি এসে ধান্য শব্দটি। তুই করবি বাগান, বাবা কেন এমন মন্তব্য করেছিলেন? এখানে দেখো গোপাল আম গাছ না লাগিয়ে ফুলের বাগান তৈরি করতে আগ্রহী দেখেছিল। হ্যাঁ, তো এখান থেকে সুন্দর করে কোটেশন দিয়ে এই লাইনটাও দেবে যে নাকি নিজের হাতে জলটুকু স্নান, এটাও আগে আমি 1 নম্বর স্কুলে আলোচনা করেছিলাম, সেখান থেকেও তোমরা করতে পারো। তো সেভাবেই তোমরা এটা লিখে ফেলবে। চারিদিকে প্রশ্ন, যে যাহার সবে ঘরে ফিরে যায়, কারা কখন ঘরে ফিরে যায়, তারপর হাটে কি দৃশ্য দেখা যায় সেটা নিজের ভাষায় লেখো। তো এখানে সুন্দর করে দেখো সারাদিন হাট নিজের যারা জিনিস কেনা বেচা করতে আসে তারাই কেবল হাটে তারাই কেবল কেনা বেচা করতে আসে, নিজের মতো ঘরে ফিরে যায়। সকলে যে যার বাড়ি ফিরে যাওয়ার পরই হাট একা অন্ধকারাচ্ছন্ন এবং অবস্থায় পড়ে থাকে, সেখানে সন্ধ্যাপ্রদীপ জ্বলে না, কেউ থাকেও না। পরেরটা দেখো পাঁচ দাগে এটা বলছে দুটো রচনা দিয়েছে, রচনা এই দুটো না তিন চারটে দিয়েছে, চারটের মধ্যে তোমরা যে কোনো দুটো করতে পারো। তো প্রথমে বিদ্যালয় পরিবেশ দিবস উদযাপন, তো এটাও দিয়েছি দেখো 5 নাম্বারে, এভাবে তোমরা লিখলে পুরো ফুল ফুল নাম্বার পাবে। তো পরিবেশ দিবসটা কীভাবে দিয়েছি তোমরা দেখো, এইভাবে তোমরা করবে। আস্তে আস্তে করে ভিডিওটা স্ক্রল করে করে তোমরা দেখবে মনে হবে 5ই জুন তারিখটি পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। দুই দাগের বলছে আচার্য জগদীশচন্দ্র বসু, তোমরা এটা ভাষা চর্চা বইয়ের পেছনে পেয়ে যাবে, তবুও আমি এখান থেকে সুন্দর করে নিজের মতো লিখে দিয়েছি, এখান থেকে তোমরা করলে আরও সুবিধা হবে। তো এখানে দেখো আচার্য জগদীশচন্দ্র বসু খুবই ছোট এবং তার পিছনে একটা কাট করে দেওয়া আছে, তার পরলোক গমনের কাহিনী দেওয়া আছে এবং তার আবিষ্কারের কাহিনীও দেওয়া আছে। এটা হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বসু। পরের যে ওইটা দিয়েছে ঋতুরাজ বসন্ত, তো বসন্ত ঋতু সম্বন্ধে তোমরা অবশ্যই জানো। তো কোকিলের কুহু কুহু কলতান, তো চারিদিকে বিভিন্ন রকম গাছ গাছড়া, এই সময় রোগ ব্যাধিও দেখা যায় অনেক রকম। তো এইভাবে তোমরা লিখলে তোমরা ফুল ফুল নাম্বার পাবে। এবং লাস্ট যেটা দিয়েছে বিদ্যালয়ে প্রথম দিন, অর্থাৎ তুমি কোনো একটা বিদ্যালয়ে প্রথম দিন ভর্তি হয়েছো, তোমার অভিজ্ঞতা কেমন সেই বিষয়ে একটা যে রচনা লিখতে বলেছে। তো সেখান থেকেই তোমার স্কুলের নামটা লিখবে, তুমি কোন স্কুল থেকে প্রথম ঢুকেছিলে, অর্থাৎ তোমার ক্লাস ফাইভের কাহিনী লিখলেও তুমি হবে। ক্লাস ফাইভে অর্থাৎ 4 থেকে যখন ফাইভে তুমি গিয়েছিলে, কোন হাই স্কুলে প্রথম গিয়েছিলে, গিয়ে তোমার কেমন লাগলো, স্যারদের সঙ্গে কেমন কথাবার্তা বললে, ভয় পেয়েছিলে কি ভয় পাওনি, কোন কোন দিক খুব সুন্দর লাগছে, তাই না, কোন কোন দিকগুলো প্রাইমারি স্কুলের থেকে আলাদা, সেগুলো তোমরা ব্যাখ্যা করবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা যাচ্ছে পরের ভিডিওতে পরের দিন। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। তোমরা ভিডিওটা আস্তে আস্তে স্ক্রল করে করে দেখে নাও, প্রত্যেকটা উত্তর সুন্দর করে দেওয়া আছে। তো দেখা যাচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে, সকলকে ধন্যবাদ। এবং শেষে আরেকবার বলা, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।